We will find many Guyanas in the Andaman Sea.
রবিবার একটা ছুটির দিন, সাধারণত রবিবার একটু গ্রামের দিকে ঘুরতে বেরিয়ে পড়ি। আপনারা অনেকে অনুযোগ করেন যে অন্তত একটা প্রতিবেদন যেন আমি করি আপনাদের জন্য। আজকে এমন একটা প্রতিবেদন করছি যেটা শুধু আমার আপনার নয়, আমাদের গোটা দেশের ক্ষেত্রে একটা পরিবর্তন নিয়ে আসবে, একটা বিবর্তন নিয়ে আসবে। ম্যাজিক হয়ে গেছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ভারতের একেবারে জ্যাকপট লেগে গেছে। কি রকমের জ্যাকপট আপনারা জানেন? এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে, মধ্য এশিয়ায় মহা ধুন্ধুমার কাণ্ড চলছে। ইসরায়েল বনাম ইরানের লড়াই চলছে, ইহুদি বনাম ইসলামের লড়াই। অনেকে বলছেন ইসলাম বলবেন না, বলুন শিয়া গোষ্ঠী। ইসরায়েল এবং ইরানের এই লড়াই চললে সবচেয়ে বেশি অসুবিধার মধ্যে পড়বে যারা আরব কান্ট্রিগুলো থেকে তেল আনে। তেমনি একটা দেশ হচ্ছে আমাদের ভারতবর্ষ। আরবের কোনো কান্ট্রিতে, ইরাক বলুন, ইরান বলুন বা এ সমস্ত জায়গায় কোন রকম কোনো যুদ্ধ বিগ্রহ লাগলেই সবচেয়ে বেশি অসুবিধার মধ্যে পড়ে যায় এই তৃতীয় বিশ্বের দেশগুলো, এবং বিশেষ করে যাদের জনসংখ্যা সবচেয়ে বেশি ভারতের মতো দেশ। যুদ্ধ লেগে গেছে, ইসরায়েল আমাদের বন্ধু দেশ, আমরা তাদের কাছ থেকে অস্ত্র শস্ত্র সবকিছু নিই, ইসরায়েল বরাবর আমাদের সাপোর্টে থাকে। অন্যদিকে ইরানের সঙ্গেও আমার আমাদের ব্যবসা বাণিজ্য আছে, ইরানে আমাদের অনেক ইনভেস্টমেন্ট আছে। ফলে ভারতের তরফ থেকে পরিষ্কার দু দেশকেই বলা হচ্ছে একটু শান্তভাবে থাকতে, কারণ এখন ভারতকে এই একটা মধ্যপন্থা নিতেই হবে, কারণ তেলের জন্য। আরব কান্ট্রি থেকে যদি তেল বন্ধ হয়ে যায় তাহলে ভারতবর্ষের আর যাওয়ার কোনো পথ নেই, কারণ ভারতবর্ষে যে তেলের উৎপাদন আছে সেটা একেবারেই যথেষ্ট নয়। তাই ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হলে যারা ইসরায়েলকে সাপোর্ট করছেন, আমিও ইসরায়েলের ভক্ত, কিন্তু যারা আসল তথ্যটা জানেন তারা এই যুদ্ধটাতে কিন্তু প্রমাদ গুনছেন যে ভারতবর্ষের অবস্থাটা কি হবে, তেলের দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে, একটা বড় চিন্তার বিষয় আমাদের জন্য। কিন্তু এই চিন্তার বিষয়টাই আর কয়েক বছরের মধ্যে আমাদের আর থাকবে না, কারণ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে আমরা একটা জ্যাকপট পেয়েছি, তেলের খনি। এমন একটা তেলের খনি পাওয়া গেছে যেটা ভারতের ইকোনমিকে একেবারে আমেরিকা বা চীনের কাছাকাছি পৌঁছে দেবার ব্যবস্থাটা করতে পারে। ঠিক কি হলো, কি জ্যাকপট লাগলো ভারতের, যেটার জন্য পরবর্তীকালে আর আমাদের আরব কান্ট্রিগুলোর তেলের দিকে তাকিয়ে থাকতেই হবে না। সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি শুনুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
হরদীপ সিং পুরী, যে ভদ্রলোককে দেখছেন তার নাম হরদীপ সিং পুরী। ইনি এখন হচ্ছে Union Minister for Petroleum and Natural Gas. Petroleum এবং ন্যাচারাল মানে প্রাকৃতিক গ্যাসের মন্ত্রী হচ্ছেন এই হরদীপ সিং পুরী। তিনি একটা বড় ঘোষণা করেছেন যে গুয়েনা দ্বীপে যেমন একটা তেলের খনি পাওয়া গিয়েছিল, যার ফলে দেশটার একেবারে পরিস্থিতি বদলে গিয়েছিল, ইকোনমিক অবস্থাই বদলে গিয়েছিল, তার চেয়েও বড় একটা এই তেলের খনি আমরা পেতে চলেছি, জ্যাকপট লাগতে চলেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। গুয়েনা দেশটার নাম আমাদের মন্ত্রী কেন বললেন? কারণ দক্ষিণ আমেরিকার এই দেশটাকে দু হাজার পনেরো সালের আগে অবধি কেউ চিনত না। গোটা পৃথিবীর মানচিত্রে দক্ষিণ আমেরিকার এই গুয়েনা নামক ছোট্ট দেশটার কোনো অস্তিত্বই ছিল না কোনো দিক দিয়ে। দু হাজার পনেরো সালে মার্কিন তেল কোম্পানি এক্সন মোবিল দেশটার গভীর জলে, উপকূলে একেবারে গভীর জলে বিশাল একটা তেল মজুত আছে এমন একটা আবিষ্কার করলো। তারপর খনন শুরু হলো, চল্লিশ একচল্লিশটা কুয়ো খোঁড়ার পরেই দেখা গেল একেবারে সঠিক জিনিস। এখন এই এক্সন মোবিলের সঙ্গে এই গুয়েনা যে দেশ, এই মার্কিন তেল কোম্পানিগুলোর সঙ্গে একটা ফিফটি ফিফটি রফাতে তেল উৎপাদন হচ্ছে, কোম্পানিও লাভবান হচ্ছে। আর গুয়েনা নামক দেশটা অর্থনৈতিক দিক দিয়ে একেবারে উপরের স্তরে উঠে এসেছে শুধুমাত্র তেলের খনির জন্য। এই মুহূর্তে এই গুয়েনাতে এখন ঝামেলা চলছে, গুয়েনা বলে বা অনেকে গায়ানা বলে। এই মুহূর্তে এই গুয়েনা বা গায়ানাতে কিন্তু এই মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর সঙ্গে এই লাভের বখরা নিয়ে ঝামেলা চলছে। এবং গায়ানার কথাটা বললেন আমাদের দেশের পেট্রোলিয়াম এবং গ্যাস মন্ত্রী। কেন বললেন? তার কারণ হচ্ছে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও আমরা এই স্বাধীনতার আটাত্তর বছরের পরেও একটা জ্যাকপট লাগতে চলেছে। এবং এটা এই যে আপনারা বলেন কি এমন হয়েছে, মোদী সরকারের প্রশংসা কেন করছি, মোদী সরকার আসার পরেই এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে তেলের খনি থাকতে পারে এই নিয়ে গবেষণা শুরু হয়। এর আগে কোনো ভারত সরকার এরকমের কোন রকমের গবেষণা করেনি। কেন আন্দামান নিকোবরে প্রথম গবেষণা শুরু হয় একেবারে মোদী সরকার আসার পর দু হাজার পনেরো সালের পর থেকে? কারণ মনে করা হচ্ছে এই যে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, যেটা দিয়ে আমি আজকে প্রথম শুরু করেছিলাম, ইসরায়েল এবং ইরান, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে এই আরব দুনিয়ায় যে তেলের খনিগুলো রয়েছে, সিরিয়া, ইরাক, ইরান, সৌদি আরব, এই যে আরব কান্ট্রি তেলের খনি রয়েছে, এখানকার যা পরিস্থিতি সেই একই রকম ভৌগোলিক অবস্থান রয়েছে এই আমাদের আন্দামান এবং এই নিকোবর উপকূলের দ্বীপপুঞ্জগুলোতে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলছে ভৌগোলিক অবস্থান দিক থেকে মধ্যপ্রাচ্যের সঙ্গে আন্দামানের বেশ মিল রয়েছে। মধ্যপ্রাচ্যের মতোই এখানে তিনটে টেকটনিক প্লেট রয়েছে, ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেট সাবমার্জ করে এই আন্দামান অঞ্চলে, যেটা একেবারে মধ্যপ্রাচ্যে আছে, যে জন্য ওখানে তেলের খনির জন্য বিখ্যাত, সেই একই জিনিস আছে আন্দামানের উপকূলে। মোদী সরকার ক্ষমতায় আসার পর অবশ্যই তথ্য তল্লাশ শুরু হয়ে গেল, গবেষণা শুরু হয়ে গেল, ওএনজিসি কে নামিয়ে দেওয়া হলো, অয়েলকে নামিয়ে দেওয়া হলো এবং যেটুকু তারপরেই কয়েকটা কুয়ো খনন করার পর বিশেষজ্ঞরা পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু দেখা গেল এখানে বড় রকমের তেলের খনি থাকতে পারে। এবং এটা ভারতবর্ষ হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম এনার্জি কনজিউম কান্ট্রি। আমাদেরকে পুরোটাই আরব কান্ট্রি থেকে তেল আমদানি করতে হয়। আন্দামানের কাছে এত বড় একটা খনি, তেলের খনি থাকার আভাস পাওয়ার পরেও আমরা সেটা নিয়ে কিছু করিনি। পরিস্থিতি পাল্টালো। এবার এই Indian navy, coast guard, D R D O এদের তৎপরতায় একেবারে নো গো জোনের ট্যাগ লাগিয়ে রিসার্চ শুরু হলো। ওএনজিসি, অয়েল এরা রিসার্চ শুরু করলো এবং তারপর মোদী সরকার এখানে এই এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে মেরিটাইম হাব বানানোর জন্য একশো মিলিয়ন প্রায় ডলার খরচা করলো, ইনভেস্টমেন্ট করলো। ওখানে নেট সাতটা high speed high speed development internet পরিষেবা লাগানো হলো এবং তারপর যেটাকে দেখা যাচ্ছে যে তারা কুয়ো খনন শুরু হলো ওএনজিসির। এই গায়ানাতে এই মার্কিন কোম্পানিটা চল্লিশটা কুয়ো খনন করেছিল, ওএনজিসি ওখানে প্রায় পাঁচশোর উপরে কুয়ো খনন করেছে। এক একটা কুয়ো খনন করতে কিন্তু অনেক খরচা, তিনশো চারশো কোটি টাকা। এবং এখন এই পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওখানে যে তেলের খনি রয়েছে তাতে ভারতের এই ইকোনমিক্যাল যে অবস্থান এই মুহূর্তে চার ট্রিলিয়নের যে ইকোনমি রয়েছে সেটা প্রায় আগামী কয়েক বছরের মধ্যে ঠিকঠাক কাজ শুরু হলে কুড়ি ট্রিলিয়নের ইকোনমি হতে পারে। ভাবুন একবার, চার ট্রিলিয়ন ইকোনমি, আমেরিকা ইকোনমি এই মুহূর্তে যদি আপনারা দেখেন সেটা হচ্ছে প্রায় তিনশো তিরিশ ট্রিলিয়নের ইকোনমি। তিরিশ ট্রিলিয়নের ইকোনমি নিয়ে আমেরিকা প্রথমে আছে, কুড়ি ট্রিলিয়নের ইকোনমি নিয়ে চায়না দ্বিতীয় স্থানে আছে, ভারত তিন চার নম্বরে ঘোরাফেরা করছে চার ট্রিলিয়নের ইকোনমি। এই তেলের খনিটা উৎপাদন শুরু হলে সেটা কুড়ি ট্রিলিয়ন ডলারের ইকোনমি হয়ে যাবে, চীনের সমান। এবং গায়ানাতে যেটা হয়েছে ওখানে মার্কিন কোম্পানি যেহেতু তেল উৎপাদন করছে, ফিফটি ফিফটি শেয়ার হচ্ছে, আর আমাদের ভারতবর্ষে পুরোটাই ভারতই করবে। অবিশ্বাস্য একটা ব্যাপার। এবং এই নিয়ে গত কয়েক বছর ধরে আলোচনা চলছিল, এমনকি এটা সংসদে উঠেছে। এই হরদীপ সিং পুরী সংসদে কি বলেছিলেন, যখন এই যে জ্যাকপট তখনও হাতে লাগেনি, সম্ভাবনা হয়েছিল, তেলের খনি যে আছে পুরোপুরি জানা যাচ্ছিল, সে সময় সংসদে হরদীপ সিং পুরী পেট্রোলিয়াম এবং গ্যাসের যে মন্ত্রী, তিনি কি বলেছিলেন শুনুন আপনারা।
I am very confident that with the efforts that we are making now and with the ecosystem which will come into being as a result of the legislation which is before this August House today, we will find many Guyanas in the Andaman Sea. And as we move forward, our requirements, not only for our domestic consumption, we are both producers, we are consumers, we are importers, we are also exporters. India is today occupying a very important place in the global energy market on all fronts.
আর এবার জ্যাকপট লেগেই গেছে। এমনিতেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হচ্ছে অ্যাডভান্টেজ একটা কি, সেটা হচ্ছে আন্দামানের যে স্ট্র্যাটেজিক লোকেশন সেটা। এখানে বলা হচ্ছে যে এখানে যে প্রতিদিন এই যে চ্যানেল রয়েছে, এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মালাক্কা প্রণালী, এই সমস্ত যে চ্যানেলগুলো রয়েছে, যেখানে এই চ্যানেল ধরে প্রায় ষাট হাজারের বেশি কমার্শিয়াল জাহাজ বাণিজ্য করে প্রতিদিন। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যদি তেলের খনি উৎপাদন শুরু হয়ে যায়, এটা পুরো একটা ইকোনমিক জোনের মধ্যে পড়বে এবং সেখানে তেলের ভান্ডারের উৎপাদন যখন শুরু হয়ে যাবে, প্রত্যেকটা জাহাজ এখানেই নোঙর করবে। একটা বিশাল অ্যাডভান্টেজ। তেলের কি অ্যাডভান্টেজ সেটা তো আমি আপনাদের বললাম, চার ট্রিলিয়নের ইকোনমি থেকে কুড়ি ট্রিলিয়নের ইকোনমি দাঁড়াবে, যেটা হরদীপ সিং পুরী আমাদেরকে বলছেন। ওএনজিসি অয়েল প্রত্যেকেই এখানে চলে গেছে। একটা অবিশ্বাস্য অবিশ্বাস্য ব্যাপার। এমনিতেই আন্দামানের যে ফ্লোরা ফনা, প্রাকৃতিক যে পরিবেশ, rain forest, sea beach, coral island, এমনিতেই একটা টুরিস্ট ডেস্টিনেশন। এরপরে এখানকার সমুদ্র উপকূলে যদি এই রকমের গায়ানার মতন তেলের খনি থেকে উৎপাদন ভারত শুরু করে দেয়, তাহলে সেটা হবে একেবারে ভারতের পক্ষে একটা জ্যাকপট। আরব দুনিয়ার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবেই না। Iraq, Iran, Syria, Saudi Arab, এখানে কোনো যুদ্ধ বিগ্রহ লাগলে আমাদেরকে আর আটকে থাকতে হবে না, আটকে উঠতে হবে না, যেটা এখন হচ্ছে। ইসরায়েল ইরানের যুদ্ধ চলছে, আমরা কিন্তু এখন আটকে উঠছি। কি হবে, আমাদের দেশের জিনিসপত্রের দাম বাড়বে, তেলের দাম বাড়বে, তেল পাবো কিনা। ইসরায়েল একের পর এক তেলে ইরানের তেলের ডিপো ধ্বংস করে দিচ্ছে, তেল সংশোধনাগার ধ্বংস করে দিচ্ছে, তেল যেখানে রাখা হয় সেই সমস্ত ধ্বংস করছে। গোটা ইরান জ্বলছে এখন, শুধু তেহরান নয়, সব গোটা ইরানের তেলের খনি জ্বলছে, তেলের সংশোধনাগার জ্বলছে। আমরা আতঙ্কিত আছি পরবর্তীকালে কি হবে, এক মাস, দু মাস, ছ মাস পরে কি হবে। আপনারা দেখেছিলেন যে ইরাক, আমেরিকা ইরাক যুদ্ধের পর আমাদের অনেকটা অবস্থা খারাপ হয়ে গেছিল তেলের জন্য, কিন্তু এবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আমাদের জ্যাকপট লেগেছে, একেবারে জ্যাকপট, যেটার জন্য আমাদের আর আরব দুনিয়াতে জন্য অপেক্ষা করে থাকতে হবে না। প্রচুর এরিয়া জুড়ে ওএনজিসি এখানে কাজ করছে, পাঁচশো একচল্লিশটি কুয়ো এখন অব্দি খুঁড়ে ফেলেছে এবং এই যে এক্সপ্লোর করা হয়নি যে তেলের খনি, মোদী সরকারের হাত ধরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সেই তেলের গুপ্তধন এক্সপ্লোর করা হলো এবং জ্যাকপট, একেবারে আরেকটা গায়ানা হয়ে গেল আমাদের এই আন্দামান সি। এখন দেখার কথা যে আগামী কয়েক বছরের মধ্যে এই তেলের খনি, তেলের ভান্ডার ভারতীয় ইকোনমিকে, ভারতের অর্থনৈতিক পরিস্থিতিকে ঠিক কোথায় নিয়ে যায়। চার ট্রিলিয়নের ইকোনমি থেকে কুড়ি ট্রিলিয়নের ইকোনমি যদি হয়, একেবারে ভারত অর্থনৈতিক দিক দিয়ে ঠিক আমেরিকার নিচে চীনের পাশে থাকবে।
মাঝে মাঝে আমি বলি, এটা হচ্ছে একেবারে নরেন্দ্র মোদীর কপাল। যেমন নরেন্দ্র মোদীর পাশে বসার মতন কোনো বিরোধী নেতা নেই, নেত্রী নেই, তেমনি নরেন্দ্র মোদীর আমলে যা যা কিছু ঘটছে সেটা ভারতের পক্ষে অত্যন্ত সৌভাগ্যের। আর এই আন্দামান উপকূলে যদি এই তেলের খনির উৎপাদন শুরু হয়, যত তাড়াতাড়ি শুরু হবে ভারতের অর্থনৈতিক ব্যবস্থা তত তাড়াতাড়ি ফুলে ফেপে উঠবে। আজকেও যেমন আমরা আটকে আছি ইসরায়েল ইরান যুদ্ধ নিয়ে, আমাদেরকে আর সেই আটকে থাকার অবস্থায় থাকতেই হবে না, তেল আমদানি করতে হবে না, ইম্পোর্ট করতে হবে না, আমরা নিজেরাই অন্য দেশকে তেল এক্সপোর্ট করতে পারবো। কি বলবেন আপনারা? এত ভালো খবর শোনানোর জন্য একটা কেন, প্রত্যেকটা ছুটির দিনই আমি নষ্ট করতে রাজি আছি। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এই ধরনের অসাধারণ খবরগুলো চেপে রাখতে দেব না।